মধ্যে 3 ঘন্টার মধ্যে আমাদের ঘরে লাশটা দিতে হবে।
ফুরফুরা হসপিটালে সেরকম ব্যবস্থা নেই আর সেরকম কোনো সিস্টেম নেই।
যেখানে অ্যাক্সিডেন্ট হচ্ছে ওইখান থেকে আমার বাড়ি খুব জোর হলে 1 মিনিট। আমার কাছে সঙ্গে সঙ্গে খবর গেছে, আমি এসছি, আসার সঙ্গে সঙ্গে পুলিশরা তুলে নিয়ে চলে গেছে। আমাকে তো আর কিছু খবরও দেয়নি। এসে দেখছি বলছে থানায় নিয়ে চলে গেছে।
আর আমি তাড়াতাড়ি সে খেলতে মারলে দৌড়ে তাড়াতাড়ি আসতেছি। এবার তোমার বোনাই এরম হয়ে গেছে বলে, আমার বোনাই হয়, বোনাই এরম দ্বারা হয়েছে বলে তাড়াতাড়ি দৌড়ে আমি কত স্পিডে এসে এসে তাড়াতাড়ি দেখে লাশ নেই এখানে, দেখতে পাইনি। হ্যাঁ, এখন কি চাইছে, তাড়াতাড়ি দিতে হবে লাশটা, লেসে দিতে হবে, আর কি করা যাবে?
আজকের মধ্যে 3 ঘন্টার মধ্যে আমাদের ঘরে লাশটা দিতে হবে। প্রশাসনের কাছে এটাই আমাদের দাবি। যেটা হয়ে গেছে কিছু তার করার নেই। না, লরিওয়ালাকে এখনো পাওয়া যায়নি।
লরিওয়ালা অ্যাক্সিডেন্ট করার সাথে সাথে গাড়ি ছেড়ে পালিয়ে গেছে। তার গাড়ি মালিকরা এসছে এখানটা। এখন ওসি বাবুর সাথে আমাদের কথা হয়েছে। এখন আমরা লাশ নিতে যাচ্ছি, পোস্টমর্টমের পর লাশ দেবে। এবার প্রশাসনের উপর আমাদের বিশ্বাস কি ওনা ঠিক আমাদের বিচার করবে, এটা আমাদের বক্তব্য।
পুলিশ প্রশাসনের কাছে খবর চলে গেছিলো, তো পুলিশ প্রশাসন তাড়াতাড়ি সেই মানে যে অ্যাক্সিডেন্ট হয়েছে ওনাকে তুলে নিয়ে চলে গেছেন জাঙ্গিপাড়ায়। পুলিশ প্রশাসন যেভাবে ওনারা বোঝাতে চাইছেন, যেভাবে উনি বলছেন, আমাদের ওসিবাবু যেটা বলছেন যে যখন ওখানে পড়ে গেছে, অ্যাক্সিডেন্ট হয়ে পড়ে গেছে, সেই মুহূর্তে আমরা ফুরফুরা হসপিটালে দিতে পারবো না, কেন ফুরফুরা হসপিটালে সেরকম ব্যবস্থা নেই আর সেরকম কোনো সিস্টেম নেই। ওই জন্য ওনারা খুব দ্রুত ওখান থেকে জাঙ্গিপাড়ায় নিয়ে চলে গেছেন। এটা হচ্ছে ওসির বক্তব্য। তো এখন এই মুহূর্তে প্রশাসন আছে, জনসাধারণ আছে, ফুরফুরা গ্রামবাসী আছে, এখানের শান্তিপ্রিয় জায়গা, এখানে এরম ধরনের কোনো অশান্তিও হবে না বা এই ধরনের কিছু হবে না। এখন যাচ্ছেন এবং আমাদের ওসি সাহেব আস্থা দিয়েছেন, বাড়িওয়ালাকে আস্থা দিয়েছেন, সকলকে আস্থা দিয়েছেন, এটা ন্যায্য এবং আইনত হিসাবে সব কিছু ব্যবস্থা হবে। হ্যাঁ, গাড়িও আছে সামনে, এই যে সামনে লরি গাড়িও আছে, গাড়িওয়ালাকেও পাওয়া গেছে। তার জন্য সমস্ত ব্যবস্থাপনা আমাদের জাঙ্গিপাড়া থানা করছে। থানার ওপরে এবং প্রশাসনের ওপরে আমাদের সকলকে আস্থা রাখতে হবে, বিশ্বাস রাখতে হবে।